7 বছরে 7টা মিনিটও আনন্দ পায়নি এই বাচ্চাটি। সব সময় কান্না, সব সময় একটা অস্বস্তি ভাব। 100% হ্যান্ডিক্যাপ্ট, কিন্তু এখনও হ্যান্ডিক্যাপ্ট ভাতা হয়নি, লজ্জার বিষয়। ভালো ভালো মানুষ হ্যান্ডিক্যাপ্ট পেয়ে যায়, এইরকম মানুষ এখনও হ্যান্ডিক্যাপ্ট ভাতা পাচ্ছে না। আরও দুঃখজনক ঘটনা যে এই পরিস্থিতিতে বাচ্চাটা এইরকম হওয়ার জন্য মাও পালিয়ে গেছে, বাবাও পালিয়ে গেছে। আচ্ছা, আপনারা এমন মা দেখেছেন পৃথিবীতে? এমনও মা হয় যে সন্তান হ্যান্ডিক্যাপ্ট হয়েছে বলে পালিয়ে যেতে হবে? অন্য পুরুষের সঙ্গে ঘর সংসার করছে, হয়তো আনন্দেই আছে, কিন্তু এই বাচ্চাটা তিল তিল করে কান্না করে রোজ রোজ। আমারই চোখে জল চলে আসছে এমন দুঃখ, এমন করুণ ঘটনা দেখে। বৃদ্ধ দাদা দাদি ফেলতে পারেনি, পড়ে রয়েছে এদের কাছে। প্রতিদিন লিটার লিটার দুধ লাগে, তার একটা খরচ আছে, কারণ লিকুইড খাবার ছাড়া খেতে পারে না, এমন একটা অজানা অসুখ। আর নিয়মিত ওষুধের খরচ, খাবার, তারপর সব সময় কোলে নিয়ে বেড়াতে হয়, ঘুম হয় না, খেতে পারে না। রাত 12টা 1টা অবধি এই বাচ্চাটাকে নিয়ে দাদা দাদি ঘুরে বেড়ায়, ঘাড়ে পর্যন্ত ব্যথা হয়ে গেছে বলছে এই বাচ্চাটা নিয়ে। কোথায় যাবে, কি করবে, কোনো সহায়তা কি হয় না? আপনারা যারা সহৃদয় ব্যক্তি আছেন, যারা দেখছেন আমার এই ভিডিও, এইরকম অসহায়, এইরকম করুণ, এইরকম একদম যাদের কিছু নাই, তাদেরকে আপনাদের পাশে দাঁড়াতে হবে। আপনারা না দাঁড়ালে এইরকম মানুষগুলো কি তিল তিল করে মারা যাবে? সরকার তো দিবে, সেটা সিস্টেমের ব্যাপার, কিন্তু আপনারা তো পারেন কিছু কিছু দিতে। এই ভিডিওগুলো দেখে ইতিপূর্বে আপনারা যথেষ্ট সহায়তা করেছেন। আমরা অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করছি আপনাদের কাছে, এই বাচ্চাটার এমন পরিস্থিতি দেখে আমি সহ্য করতে পারছি না। আপনারা একটু ফিল করুন, উপভোগ করুন, দেখুন এই বাচ্চাটা সব সময় একটা বেদনাদায়ক কান্না, সব সময়। ওষুধ খরচ নেই, খাবার খরচ নেই, দাদা দাদি কান্না করছে পাশে বসে। তাই আপনাদের সামনে বিষয়টি তুলে ধরলাম, একটু দেখবেন, একটু সচেতন হয়ে দয়ার দৃষ্টিতে একটু তাকাবেন এবং পাশে থেকে একটু সহায়তা করবেন। আসুন আমরা জানার চেষ্টা করি ঘটনাটা কি, কতদিন থেকে এই ভুগছে, কিভাবে তার মা পালিয়ে গেল, কেন বা পালিয়ে গেল। আচ্ছা, এই বাচ্চাটার মা বাবা নাকি ফেলে পালিয়ে গেছে, মা পালিয়ে গেছে, কেন পালিয়ে গেছে?
পালিয়েছে যে এমন ছেলেটা অসুখ, হ্যান্ডিক্যাপ, হাত লেগে যায়, পা লেগে যায়, আমি বাচ্চা নিব না, আমি ভাত খাবো না বলে চলে যায়।
বাচ্চাটা তো ওরই নাকি, মেয়েটারই তো?
ওরই বাচ্চা, তাও লিবে না।
কি হয়েছে বাচ্চাটার?
বাচ্চা যে কান্দে, হ্যান্ডিক্যাপ, তারই লেগে ঘুম পাড়তে পায় না, বসতে পারে না, হাঁটতে পারে না, তারই লেগে।
ও সব সময় কি এরকম কান্না?
সকল সময়তে এরকম বাচ্চা হইয়া হতি এরকম কান্দে, শুধু লিয়া বেড়াতে বলবে, শুবে না, বসে ভাত খাইতে পারবো না, কোলে করে খাইতে হবে।
আচ্ছা, মা তো পালিয়ে গেল, তো আপনার ছেলে?
আমার ছেলেও লেয় না, আবার বিয়ে করেছে, দিয়ে ওরা এখন খায়, আমাকে কিছু দেয় না, লেয় না।
আপনাদেরকেও দেখে না ছেলেও দেখে না?
আমাদেরকেও দেয় না, ছেলেকেও দেয় না। দাদুতে খাটে, ওষুধ খাওয়ায়, দুধ খাওয়ায়, সংসারে খাইতে হয়।
আচ্ছা, এতগুলো ওষুধ, এত এত ওষুধ লাগে?
এইগুলো আরও আছে।
7 বছর ধরে ওষুধ খাওয়াতে, 7 বছর ধরে দুধ খাওয়াই নেওয়া হয়, ওষুধ খাওয়াই নেওয়া হয়।
আচ্ছা, কোথায় পয়সাটা কোথায় থেকে পান তাহলে আপনারা?
পয়সা পায়ের কাজ করে, মাঠে খাটে, এতে খাটে খাটে খুটে ওষুধ নিয়ে আসি, সংসার চালাই, ওইতে দুধ কিনতে হয়। খুব আমাদের কষ্ট হয়।
সরকার থেকে কোনো সহায়তা পেয়েছেন?
সরকার থেকে আমরা কিছু পাইনি, কিছু আমাদেরকে সাহায্য দেয়নি।
যোগাযোগ করেছিলেন আপনারা?
আমরা যোগাযোগ করছি, কিছু আমাদেরকে দেয়নি। 7 বছরই পাইনি কিছু।
আচ্ছা, আপনি তো ছেলে, মানে এই বাচ্চাটার দাদা, তাই তো?
দাদা।
আচ্ছা, কিভাবে চলছে এই যে এইরকম পরিস্থিতি, এত ওষুধ, এত খাবার দাবার, তো আপনি কিভাবে করছেন?
আমি গরিব মানুষ, খাটতে পারি না, যাহাই করে সংসার চালাই, মাঠে ঘাটে খাটি, ওই ওষুধ কিনি ছেলের লেগে, বাড়িতেও খাই, কোনো সাহায্য মাহায্য পাইনি ডাক্তারের কাছে, কোনো জায়গাতে দেয়নি। হ্যাঁ, এইভাবে চালাতে হয়, কী করবো? মায়ে বাপে ফেলে দিয়ে চলে এলছে, লাইন আবার হ্যান্ডিক্যাপ ছেলে, কতদিন বসবো, এইসব বলে থুয়ে চলে এলছে। আপনাদের হাতে পায়ে ধরছি, অনুরোধ করছি, এই বাচ্চাটার জন্য আপনারা একটু ভাবেন, আমাদেরকে কিছু সাহায্য করেন আপনারা।